হেন গিয়া পাঁচটা পরীক্ষা ধরা খাইছে। ব্রেনও আগে স্ট্রোক করছিলাম, ব্রেনের কিছু সমস্যা রয়েছে, লাঞ্চও গা হয়ে গেছে গা, এরপরে হার্টও সমস্যা, লিভারও সমস্যা, রক্ত ইনফেকশন হয়ে গেছে গা। আমার গরু বাছর যা আছে সব কিছু বিক্রি করে আমি চিকিৎসা করছি।
ওনাদের যতটুকু সম্বল ছিল সবগুলো বিক্রি করে দিয়েছে, শেষ সম্বল গরুটা ছিল সেটাও বিক্রি করে দিয়েছে।
আমার ভাই আজ ছয় মাস ধরে এই বিছনার মধ্যে পড়া, তাই নিয়ে গরু বাছুর যা ছিল সব বিক্রি করে দিয়েছে। আমরা যতটুকু সামর্থ্য এতটুকু করেছি চিকিৎসা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি দেশ এবং প্রবাসের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে একটি মানবিক আবেদন নিয়ে হাজির হলাম। আমি এই মুহূর্তে অবস্থান করছি লামা কালীকৃষ্ণপুর এগারো নং শরীফগঞ্জ ইউনিয়ন গোলাপগঞ্জ উপজেলার জনাব শফিকুল ইসলাম মিয়া সাহেবের বাড়িতে। উনি দীর্ঘদিন ধরে অসুস্থ, ওনার চেহারার দিকে তাকালেই আপনারা বুঝতে পারছেন যে দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে উনি ঘরের মধ্যে কাতরাচ্ছেন। উনি চিকিৎসার জন্য ডাক্তারে যেতে পারছেন না। যতটুকু শুনেছি যে উনি অনেক দিন আগে থেকেই অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে রয়েছেন। তারপরে ওনার ফ্যামিলির যারা রয়েছে তারা তাকে নিয়ে হসপিটালে ভর্তি করায়, ভর্তি করানোর পরে ডাক্তার ট্রিটমেন্ট দেয়, চিকিৎসা করে, কিছুদিন ভালো ছিল। তারপরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে এই যে দেখেন ওনার যে রিপোর্টগুলো, কাগজপত্রগুলো, এটা হচ্ছে এক্সার কাগজ। এক্সা করে ওনার লাঞ্চের মধ্যে গাও হয়ে গেছে, তারপরে ওনার হার্টের সমস্যা, তারপরে হচ্ছে ওনার উনি একবার ব্রেন স্ট্রোক করেছিল, ওনার মাথার মধ্যেও সমস্যা রয়েছে। তো ওনাকে বাঁচাতে হলে এখন প্রচুর টাকার প্রয়োজন। ওনার আর্থিকভাবে উনি যতটুকু পেরেছে উনি ডাক্তারের কাছে গিয়েছে, ওনার ফ্যামিলি ফ্যামিলি যতটুকু পেরেছে ওনাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে। এখন বর্তমানে ওনার কিছু নেই, ওনার গুরু ছিল, গুরুগুলো উনি বিক্রি করে একদম নিঃস্ব হয়ে গেছে। ওনার ফ্যামিলি চাইছিল যে সবকিছু বিক্রি করে হলেও ওনাকে যাতে বাঁচানো যায়, কিন্তু শেষ পর্যায়ে এসে ওনার সব সম্বল হারিয়ে ফেলেছে এই চিকিৎসার কারণে। কিন্তু এখনো উনি সুস্থ হয়ে উঠতে পারেনি। উনি আপনারা দেখতে পাচ্ছেন ওনার শরীরের অবস্থা খুবই খারাপ। উনি স্ট্রোক করেছেন একবার, ওনার লাঞ্চে গাও হয়ে গেছে, ওনার হার্টের সমস্যা, ওনার কিডনিতেও সমস্যা হয়েছে। এই ডাক্তারের রিপোর্ট এখানে রাখা আছে। তারপরে ওনার বর্তমান যে ওষুধগুলো চলে এই ওষুধগুলো ওনার চলতেছে, উনি সিলেট সব ইন্ডিয়ান ওষুধ চলতেছে। তো আমার দেশবাসীর কাছে আমি অনুরোধ করব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, যারা আনোয়ার হোসেন জুয়েল পেজের মাধ্যমে এই ভিডিওটি দেখবেন, আপনারা চেষ্টা করবেন আল্লাহ তাআলা আপনাদেরকে যতটুকু দিয়েছে তার থেকে কিছু হলেও আপনারা এই এই রোগীটির জন্য কিছু দিয়ে তাকে সহযোগিতা করতেন। ওনার যতটুকু জেনেছি ওনার পাঁচজন ছেলে মেয়ে রয়েছে, তার মধ্যে তিনটি ছেলে এবং দুটি মেয়ে, ছোট ছোট বাচ্চা। ওই ছেলেটা কই? একটু আসো, এদিকে আসো। তোমরা কি এদিকে এদিকে আসো, এদিকে আসো। আও না, আও না। তোমার নাম কি?
সুমন ইসলাম।
তোমার আব্বার কি হয়েছে একটু বলো তো, এদিকে তাকায় বলো। তোমার আব্বার কি সমস্যা?
হুম।
তোমার আব্বার শরীর ভালো না।
শরীর ভালো না।
তোমার কত বছর?
এগারো বছর।
এগারো বছর। আর তোমার আরেক ভাই কই? দেখেন এই বাচ্চাটির এগারো বছর, সে কিন্তু কিছু করতে পারবে না, কিন্তু তার বাবা অসুস্থ। তার বাবা যদি রুজি করে তাহলে তারা খেতে পারবে, তার বাবা রুজি না করলে তাদের ঘরে ভাত আসবে না। যদি ওনার বড় কিছু হয়ে যায় তাহলে তাই তাদের এই ছোট বাচ্চাগুলাদেরকে কে দেখবে? দেখেন এই যে আরেকটা ছেলে, কত সুন্দর, কত ছোট। এই এই ছেলেটার বয়স কত? এই এই ছেলেটার বয়স তিন বছর, আর এটার হচ্ছে ছয় ছয় বছর। দেখেন এই সুন্দর ফুটফুটে তিনটি বাচ্চা, আপনারা তাদের দিকে তাকিয়ে হলেও আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনাদের একটু একটু সহযোগিতায় এই রোগীটির প্রাণ বেঁচে যেতে পারে। আপনারা ঈদের জন্য কত লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনছেন, সেই টাকা থেকে কিছু পরিমাণ টাকা তাকে দিয়ে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনারা যদি তাকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করতে পারেন তাহলে হাসরের ময়দানে এটাই আপনার নাজাতের উসিলা হতে পারে। উনি এখন একদম নিঃস্ব হয়ে গেছেন, ওনার আর কোনো সম্বল নেই। এখন একমাত্র সম্বল হচ্ছে আল্লাহ তাআলা যদি ওনাকে সুস্থতা দান করেন এবং আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনি একটু বলেন দেশবাসীর উদ্দেশ্যে উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমার যা ছিল গরু বাছুর সব বিক্রি করে দিছি। প্রথম অবস্থা ন্যাশনালে গিয়া পরীক্ষা করে ওষুধ আনছি, কইছে লাঞ্চ সমস্যা। এখন হেনের ওষুধ এক মাস বারো দিন খাওয়ার পরে দুই মাসের ওষুধ দিছেন, বাকিগুলা পাওয়াই দিছে, ফালাই দিছে। আমার পেট জলে খাইয়া সারলে। এখন আর এখানেও গেছি, এটা হচ্ছে জেনারেল হাসপাতাল। এখন বর্তমানে হেনের ওষুধ চলতেছে। হেরা কইছে লাগাতার হেন গিয়া পাঁচটা পরীক্ষা ধরা খাইছে। ব্রেনও আগে স্ট্রোক করছিলাম, ব্রেনের কিছু সমস্যা রয়েছে, লাঞ্চও গা হয়ে গেছে গা, এরপরে হার্টও সমস্যা, লিভারও সমস্যা, রক্ত ইনফেকশন হয়ে গেছে গা। এখন আপনারা যদি আমার সহযোগিতা করেন, আমার গরু বাছুর যা আছে সব কিছু বিক্রি করে আমি চিকিৎসা করছি। এখন বর্তমানে ডাক্তার বলছে যে আমি লাগাতার ছয় মাস চিকিৎসা করলে আমি বাঁচবো।
দর্শক আপনারা তো শুনতেই পারলেন, যদি ছয় মাস নিয়মিত ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট নেয়, ওষুধপত্র খায়, তাহলে উনি সুস্থ হয়ে যেতে পারে, ডাক্তার ওনাকে পরামর্শ দিয়েছে। তো আপনাদের কাছে আমি করে জোরে চাচ্ছি যে এই লোকটিকে আপনারা সুস্থ করে তোলেন, আপনারা ওনাকে একটু একটু হলেও সহযোগিতার হাত বাড়িয়ে দেন। যদি সহযোগিতা নাও করতে পারেন, যারা ভিডিওটি দেখবেন, যাদের সামনে ভিডিওটি যাবে, আপনারা দয়া করে একটি শেয়ার করে দিবেন। আপনারা যদি শেয়ার করে দেন, এই শেয়ারের মাধ্যমে আরো দশজন মানুষ দেখবে। এই দশজন থেকে ওনাকে যদি একজন টাকা দেয় তাহলে সেটার সব সবের দাবিদার আপনি হবেন। এই মুহূর্তে আমি ওনার ছোট ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনি একটু বলেন দেশবাসীর উদ্দেশ্যে আপনার ভাইকে নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
এদিকে তাকিয়ে বলেন।
আমার ভাই আজ ছয় মাস ধরে এই বিছনার মধ্যে পড়া, তাই নিয়ে গরু বাছুর যা হয়েছিল সব বিক্রি করে দিয়েছে। আমরা যতটুকু সমর্থ এতটুকু করেছি চিকিৎসা। তখন আপনারা দ্বারা আমরা চাই আমার ভাইয়ের জন্য আপনারা সাহায্য সহযোগিতা করে। আসসালাম।
এই মুহূর্তে শুনতে পারলেন তার ছোট ভাইও বলেছে যে ওনাদের যতটুকু সম্বল ছিল সবগুলো বিক্রি করে দিয়েছে, শেষ সম্বল গরুটা ছিল সেটাও বিক্রি করে দিয়েছে। এখন একমাত্র ভরসা হচ্ছে আল্লাহ তাআলার সুস্থতা এবং আপনাদের সহযোগিতা। দর্শক, আপনারা অনেক টাকা অনেক দিক দিয়ে আপনারা আপনারা বিনা কারণে খরচ করছেন, কিন্তু একটি মানুষকে যদি আপনারা বাঁচাতে পারেন তাহলে ওনার ফ্যামিলিটা বেঁচে যাবে। ওনাকে যদি সুস্থ করে তুলতে পারেন তাহলে ওনার বাচ্চা কাচ্চাগুলো নির্ভয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবে। ভরসা হিসাবে তার বাবাকে তারা ছায়া হিসাবে পাবে। আপনাদের কাছে করজোরে আমি চাচ্ছি যে আপনারা যারা ভিডিওটি দেখবেন আপনারা একটু একটু হলেও ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। যদি নাও পারেন তাহলে শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ওনার বাড়ি হচ্ছে গোলাপগঞ্জ উপজেলা দক্ষিণ থানা শাখার এগারো নং শরীফগঞ্জ ইউনিয়ন এবং লামা কালীকৃষ্ণপুর। ওনার নাম হচ্ছে শফিকুল ইসলাম। আপনার বাবার নাম?
অভাব আলী।
ওনার বাবার নাম হচ্ছে ওহাব আলী। আপনারা যারাই ভিডিওটি দেখবেন, যাদের সামনে ভিডিওটি যাবে, আপনারা টান দিয়ে উপরের দিকে নিয়ে যাবেন না, আপনারা ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে, বিকাশ নাম্বার দেওয়া হবে, যার যার যতটুকু সমর্থ। আপনারা যদি দশ টাকা করেও দেন তাহলে একশো মানুষের দশ টাকা করে দিলে অনেক টাকা হবে। আপনারা ওনাকে চিকিৎসার ব্যবস্থা করে দেন, ওনাকে সুস্থ করার ব্যবস্থা করে দেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। ওনার জন্য আপনারা দোয়া করবেন খাস নিয়তে। যদি সহযোগিতা নাও করতে পারেন, যদি ভিডিওটি শেয়ার নাও করেন, তাহলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওনাকে সুস্থ করে তুলেন। আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন এবং যতটুকু পারেন, যতটুকু সম্বল রয়েছে তার থেকে কিছু হলেও ওনাকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।